সামনেই লোকসভা ভোট, আর লোকসভা ভোটের আগে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু লোকপালের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সংসদে ঘুষ কাণ্ডে ইতিমধ্যেই মহুয়া মৈত্রকে সংসদ থেকে বহিষ্কার করা হয়েছে। তার মধ্যেই কিন্তু মহুয়া মৈত্রের বিরুদ্ধে CBI তদন্তের দাবি উঠেছিল। অবশেষে সিলমোহর CBI তদন্তের, মহুয়া মৈত্রের বিরুদ্ধে CBI তদন্তের ঘোষণা, তার পরপরই কিন্তু চরম সিদ্ধান্ত। আর তার মধ্যেই কিন্তু আজ আরও বিপাকে পড়লেন মহুয়া মৈত্র। একেবারে নড়ে চড়ে বসলো দিল্লি হাইকোর্ট। দিল্লি হাইকোর্টের কড়া অ্যাকশন শুরু মহুয়া মৈত্রের বিরুদ্ধে। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। সরাসরি দিল্লি হাইকোর্টে মহুয়া মৈত্রকে তলব, এমনই কিন্তু খবর উঠে আসছে। লোকসভা ভোটের আগে সব মিলিয়ে কিন্তু চরম ফ্যাসাদে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। তৃণমূল কংগ্রেসের বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে CBI তদন্তের নির্দেশ দিল লোকপাল। অর্থের বিনিময়ে সংসদে প্রশ্ন করা মামলায় তৃণমূল কংগ্রেসের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থীর বিরুদ্ধে CBIকে তদন্ত করার নির্দেশ দিল লোকপাল। 20(3)(a) ধারায় তদন্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। এমনকি আগামী 6 মাসের মধ্যে মহুয়া মৈত্রের মামলার রিপোর্ট জমা দিতে বলা হয়েছে CBIকে। আর এবারের কৃষ্ণনগরের তৃণমূল কংগ্রেস প্রার্থীর বিরুদ্ধে ওঠা অভিযোগকে গুরুতর বলে বর্ণনা করা হয়েছে লোকপালের নির্দেশিকায়। লোকপালের 3 বিচারপতি অভিলাষী কুমারী, অর্চনা রামাসুন্দরম এবং মহেন্দ্র সিং এই অভিযোগকে গুরুতর বলে আখ্যা দিয়েছেন, যা এখন জোর চর্চার বিষয়। এদিকে লোকপাল যে নির্দেশিকা দিয়েছে তাতে মহুয়া মৈত্রের বিরুদ্ধে দুর্নীতি দমন আইনের মামলায় উল্লেখ করা হয়েছে। আর সেখানে বলা হয়েছে, আমরা CBIকে নির্দেশ দিচ্ছি 20(3)(a) ধারায় অধীনে অভিযোগের সমস্ত দিক খতিয়ে দেখতে হবে এবং তদন্ত করতে হবে। এই নির্দেশ দেওয়ার তারিখ থেকে আগামী 6 মাসের মধ্যে তদন্তের রিপোর্ট জমা দিতে হবে। একই সঙ্গে CBI প্রত্যেক মাসে তদন্তের অগ্রগতির বিষয়ে পরপর রিপোর্ট জমা দেবে। 2023 সালের জাতীয় রাজনীতি উত্তাল হয়ে ওঠে মহুয়া মৈত্রের বিরুদ্ধে ওঠা এই অভিযোগকে কেন্দ্র করে। বাংলার তৃণমূল কংগ্রেস সাংসদ মহুয়া মৈত্রকে সংসদ থেকে বহিষ্কার করা হয়। অভিযোগ ওঠে তিনি দর্শন হীরানন্দানির থেকে টাকা নিয়ে লোকসভায় গৌতম আদানির বিরুদ্ধে প্রশ্ন করেছেন। এই বিষয়ে লোকসভার এথিক্স কমিটির কাছে নালিশ ঠোকেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। অন্যদিকে এথিক্স কমিটির তদন্তের নামে মহুয়াকে হেনস্থা করে বলে অভিযোগ। তাকে অভিযুক্ত দাগিয়ে কাঠগড়ায় দাঁড় করিয়ে সাংসদ পদ থেকে বহিষ্কার করা হয়। তার বিরুদ্ধে লোকসভার লগ ইন আইডি এবং পাসপোর্ট অন্য ব্যক্তির কাছে শেয়ার করার অভিযোগ ওঠে। জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হতে পারে বলে সরাসরি আঙুল তোলে বিজেপি। তবে মহুয়া টাকার বিনিময়ে প্রশ্নের অভিযোগ উড়িয়ে দিয়েছেন। আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারও মহুয়ার উপরই ভরসা রেখেছেন। কৃষ্ণনগর কেন্দ্র থেকে এবারও তিনি তৃণমূল কংগ্রেসের লোকসভার প্রার্থী। আর মহুয়ার প্রাক্তন বন্ধু জয় অনন্ত দোহাদ্রাই নানা অভিযোগ তুলে CBI তদন্তের দাবি জানান। গত 8ই ডিসেম্বর মহুয়া মৈত্রকে বহিষ্কার করা হয়। এছাড়া সংসদ থেকে বহিষ্কার হওয়ার পর রণংদেহী মেজাজে তৃণমূল কংগ্রেসের এই দাপুটে নেত্রী বলেছিলেন, আমি এটার শেষ দেখে ছাড়ব। লোকসভা নির্বাচনের প্রাক্কালে লোকপালের CBI তদন্তের নির্দেশ অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
সাংসদ পদ খারিজের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন মহুয়া মৈত্র। সেই মামলায় সর্বোচ্চ আদালতের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে দেয় লোকসভার সচিবালয়। সুপ্রিম কোর্টের নোটিশের জবাবে গত 12ই মার্চ লোকসভার সচিবালয় জানিয়েছে, সংবিধানের 122 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী আইনসভার অভ্যন্তরীণ কাজে বিচার বিভাগ হস্তক্ষেপ করতে পারে না। তার মধ্যেই কিন্তু মহুয়া মৈত্রের বিরুদ্ধে একেবারে চরম অ্যাকশন শুরু। আজ কিন্তু মহুয়া মৈত্রের কপাল পুড়ল, কারণ মহুয়া মৈত্রের বিরুদ্ধে চরম পদক্ষেপ এবার দিল্লি হাইকোর্টে। দিল্লি হাইকোর্টে কিন্তু বড় ধাক্কা খেয়ে গেলেন মহুয়া মৈত্র। সরাসরি দিল্লি হাইকোর্টে তলব করা হলো মহুয়া মৈত্রকে। আইনজীবী জয় অনন্ত দেওদ্রায়ের করা মানহানির মামলায় তৃণমূলের প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্রকে হাজিরার নির্দেশ দিল দিল্লি হাইকোর্ট। সমাজ মাধ্যমে দেওদ্রায়ের নামে অসম্মানজনক মন্তব্যের অভিযোগ উঠেছে মহুয়ার বিরুদ্ধে। দোহাদ্রায়ের বক্তব্য, তিনি আদালতে আর্জি জানিয়েছেন অসম্মানমূলক মন্তব্য যেন প্রত্যাহার করা হয়। একটি সংবাদ সংস্থাকে দোহদ্রাই বলেছেন, মহুয়া মৈত্র আমার বিরুদ্ধে অপমানজনক মন্তব্য করেছেন। তার প্রেক্ষিতে আদালতে মহুয়া মৈত্র এবং কয়েকটি সংবাদ মাধ্যমের বিরুদ্ধে মানহানির মামলা করেছি। আজ সেই মামলার শুনানি ছিল, তাতে মহুয়া মৈত্রকে তলব করা হয়েছে। আমি চাই উনি আমার সম্পর্কে যে অপমানজনক মন্তব্য করেছেন তা প্রত্যাহার করে নিন। বিচারপতি প্রতীক জালালের এজলাসে আজ মামলার শুনানি হয়। সেখানে তিনি বলেন, এই প্রকৃতির ক্ষেত্রে আপনি উভয়ই পরস্পরের প্রতিপক্ষ, আপনি আক্রমণকারী নন, আক্রান্ত নন। আদালত মহুয়াকে বলেছে, অসম্মানজনক মন্তব্যের প্রেক্ষিতে মামলায় আগামী 1 এপ্রিলের মধ্যে বক্তব্য জানাতে হবে। এই মামলার পরবর্তী শুনানি আগামী 8ই এপ্রিল। আজকের মামলার প্রেক্ষিতে মহুয়ার এক্স হ্যান্ডেলে কটাক্ষ, এই হেনস্থা আমার নির্বাচনে জয়ের ব্যবধান আরও বাড়াবে। বিজেপির দয়া করে আমার বিরুদ্ধে দ্রুত প্রার্থী দিক। কৃষ্ণনগরে আজ মহুয়াকে আক্রমণ শানিয়ে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, লোকপাল সিবিআইকে বলেছেন ফৌজদারি তদন্ত করতে, ফলে প্রমাণ হয়ে গেছে যে সাংসদের পাসওয়ার্ড বিদেশে পাচার করেছেন ছোট ছোট উপহার নেওয়ার নাম করে। এখনও যদি করিমপুরে ওর বাড়িতে যান, দেখবেন ঢাকা দেওয়া একটি গাড়ি আছে, সে গাড়িটা কার আপনি পেয়ে যাবেন। লোকপাল একটি নিরপেক্ষ সাংবিধানিক সংস্থা, তার নথি বিচার করে সুপারিশ করেছে। বিজেপি এই রাজ্যের মানুষ, বিশেষ করে কৃষ্ণনগরের জনগণ এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছে। তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। মহুয়া মৈত্রের বিরুদ্ধে CBI তদন্তের নির্দেশ, ফৌজদারি মামলার নির্দেশ লোকপালের। তার পরপরই কিন্তু আজ দিল্লি হাইকোর্টে বড় ধাক্কা খেলেন মহুয়া মৈত্র। সরাসরি মহুয়া মৈত্রকে দিল্লি হাইকোর্টে তলব করা হলো। মানহানির মামলায় দিল্লি হাইকোর্টে তলব। 1 এপ্রিল মহুয়া মৈত্রকে হাজিরা দিতে হবে দিল্লি হাইকোর্টে। সব মিলিয়ে কিন্তু চরম বিপাকে সংসদে ঘুষ কাণ্ডে কিন্তু একেবারে চরম ফ্যাসাদে তৃণমূলের বিদায়ী সাংসদ মহুয়া মৈত্র। ইতিমধ্যেই সাংসদের বিরুদ্ধে উঠেছে দেশদ্রোহিতার অভিযোগ এবং তাকে সাসপেন্ড করা হয়েছে সংসদ থেকে। তার মধ্যেই লোকসভা ভোটে ফের প্রার্থী করা হয়েছে মহুয়া মৈত্রকে। তৃণমূল নেতৃত্ব মমতা ব্যানার্জি মহুয়া মৈত্রের উপরই আস্থা রেখেছেন। তবে লোকসভা ভোটের আগে কিন্তু একেবারে বড় সড় ধাক্কা খেয়ে গেলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। আগামী 1 এপ্রিল কি হতে চলেছে এবং মহুয়া মৈত্রকে CBI তদন্ত নিয়ে CBI মহুয়া মৈত্রের বিরুদ্ধে কী অ্যাকশন নিতে চলেছেন? দিল্লি হাইকোর্ট 1 এপ্রিল কি নির্দেশ দেন? মহুয়া মৈত্র দিল্লি হাইকোর্টে গিয়ে কি হলফনামা দেন, কি জানান দিল্লি হাইকোর্টকে মানহানির মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।